নমস্কার বন্ধুরা, Priyar Rannabati তে সবাইকে স্বাগতম। আজ আমি খুবই সহজ পদ্ধতিতে মাত্র পাঁচ মিনিটে চিতই পিঠা বানিয়ে দেখাবো। বাজারের কেনা চালের গুঁড়া দিয়ে এত সুন্দর পিঠা বানানো যায়, না দেখলে বিশ্বাস হবে না। প্রত্যেকটা পিঠা খুব সুন্দরভাবে ফুলবে আর খেতে হবে তুলোর মতন নরম। প্রথমে নিচ্ছি দু কাপ কেনা আতপ চালের গুঁড়া, তারপর দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর দিচ্ছি একই কাপ মাপের এক কাপ জল। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে নর্মাল ঠান্ডা জল দিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছি। আরও এক কাপ জল এখানে দিয়েছি। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা গুলে নিতে হবে। খুব ভালোভাবে ব্যাটারটা গুলে নিতে হবে যাতে একটুও দলা পাকিয়ে না থাকে। বন্ধুরা, ব্যাটারটা গুলতে আমার এখানে মোট তিন কাপ জল লেগেছে। এইভাবে ব্যাটারটা পাঁচ মিনিট সময় ধরে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, পাঁচ মিনিট আমি ফেটিয়ে নিয়েছি। এবার তোমাদের ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। তোমরা ব্যাটারের ঘনত্বটা দেখলেই বুঝতে পারছো, এরকম একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। বন্ধুরা, ব্যাটারটা যত বেশি ফেটাবে তত সুন্দর কিন্তু পিঠাগুলো ফুলবে। বাড়িতে যেমন গোলা রুটি বানাও, তার থেকেও ঘন একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এবার চিতই পিঠাগুলো বানিয়ে নেব। পিঠাগুলো বানানোর জন্য গ্যাস ওভেনে মাটির সরা গরম করতে দিয়েছি। সরাটা পাঁচ মিনিট খুব ভালো করে গরম করে নিতে হবে। পাঁচ মিনিট পর আমি একটু সাদা তেল বিরাস করে দিলাম। নতুন সরা বলে আমি তেল বিরাস করে দিলাম। তোমাদের যদি পুরনো সরা হয় তাহলে আর তেল বিরাস করতে হবে না। সরাটা খুব ভালো মতন গরম হয়ে যাওয়ার পর এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। বন্ধুরা, যতবার ব্যাটার দেবে, ব্যাটার দেওয়ার আগে খুব ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নেবে। তারপর ঢাকনিটা চাপা দিয়ে দিলাম আর ওপর দিয়ে একটু জল ছড়িয়ে দিলাম। বন্ধুরা, এই পিঠাগুলো তৈরি করার সময় গ্যাসের আঁচটা কিন্তু একটুও কমানো যাবে না, হাই স্পিডে রাখতে হবে। বন্ধুরা, আড়াই মিনিট পর ঢাকনিটা তুলে নিলাম। বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারছো প্রথম পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলিনি। বন্ধুরা, ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। প্রথম প্রথম একটা দুটো পিঠা এরকম ফুলবে না আর তলায় লেগে যাবে। আস্তে আস্তে পিঠাগুলো সবকটা ফুলবে। বন্ধুরা, আর তেল ব্রাশ করা লাগবে না। এবার সরাটা একটা কাপড় দিয়ে মুছে নিলাম। তারপর ছোটো হাতার এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। বন্ধুরা, তোমাদের বারবার বলছি, এই পিঠাগুলো বানাতে গ্যাসের আঁচ একটুও কমানো যাবে না, হাই স্পিডে দিয়ে রাখতে হবে গ্যাসের আঁচটা। এবার পিঠাটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে, দু মিনিট সময় লেগেছে। দেখো কত সুন্দর ফুলেছে।
এবার একটা খুন্তির আগা দিয়ে আস্তে আস্তে এইভাবে পিঠাটা তুলে নেব। বন্ধুরা, তোমরা পিঠা বানাতে গিয়ে দেখো ব্যাটারটা পাতলা লাগছে, তাহলে একটু চালের গুঁড়া মিশিয়ে নেবে। বন্ধুরা, তোমরা পিঠাটা দেখলেই বুঝতে পারছো খুব সুন্দরভাবে ফুলেছে আর একটু তলায় লেগে যায়নি। আবার এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। তারপর সাথে সাথে ঢাকনিটা চাপা দিয়ে দেব। বন্ধুরা, তোমরা দু মিনিট পর ঢাকনিটা খুলবে, বারবার ঢাকনি খুলে দেখবে না, তাহলে পিঠাটা কিন্তু সুন্দরভাবে ফুলবে না। দু মিনিট পর তোমরা দেখতে পাচ্ছ, দেখো পিঠাটা কত সুন্দরভাবে ফুলেছে। এই পিঠাটা খুব সুন্দরভাবে ফুলেছে। বন্ধুরা, তোমরা পিঠাটা দেখলেই বুঝতে পারছো পিঠাটা হয়ে গেছে। আর সাইড দিয়ে দেখো উঠে আসছে, তাহলে দেখলেই বুঝতে পারবে পিঠাটা হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে আস্তে আস্তে তুলে নেব। কটা পিঠা বানিয়ে তোমাদের দেখিয়ে দিলাম, আর বাকি পিঠাগুলো একইভাবে বানিয়ে নেব। বন্ধুরা, তোমাদের যখনই চিতই পিঠা খেতে মন চাইবে তখনই ঝটপট এইভাবে বানিয়ে ফেলবে। বন্ধুরা, বারবার যারা চিতই পিঠা বানাতে ফেল করেছো, আমার এই ভিডিওটা দেখলে তোমরা perfect chitoi pitha বানাতে পারবে। তোমরা পিঠাগুলো দেখলেই বুঝতে পারছো তুলোর মতন নরম হয়েছে। তোমরা পিঠার তলাটা দেখলেই বুঝতে পারছো একটু পুড়ে কালো হয়ে যায়নি। একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর ফুলেছে আর জালিদার হয়েছে। এই পিঠাগুলো খেজুরির গুড় দিয়ে খেতে খুব টেস্ট লাগে। তোমরা যে কোনো সবজি দিয়ে আর মাংস দিয়েও খেতে পারো।